টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কারো ব্যাপারে ভাবছেন। কেন ভাবছেন? নিশ্চয়ই আপনি এই মানুষটার প্রতি অ্যাট্রাক্ট হয়ে আছেন। দিনের শেষে কিন্তু আমরা প্রত্যেকেই একা থাকি, তবে প্রত্যেকের মনের মধ্যেই কিন্তু ভালোবাসার একটা খিদা রয়েছে। এই মানুষটা কোনো না কোনো সময় আপনাকে ভালোবেসেছিলেন বা আপনার হৃদয় টাচ করতে পেরেছিলেন, যেই জন্য আপনার পক্ষে এই মানুষটাকে ভোলা সম্ভব হয়ে উঠছে না। দ্বিতীয়ত দেখা যাচ্ছে দ্য ম্যাজিশিয়ানের কার্ড। That means আমাদের মাইন্ড কিন্তু ম্যাগনেটের মতো কাজ করে। আমরা যদি পজিটিভ ভাবনা চিন্তা করি তাহলে আমাদের সাথে পজিটিভ হবে, নেগেটিভ ভাবনা চিন্তা করলে আমাদের সাথে নেগেটিভ হবে। তো এই মানুষটা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার ব্যাপারে ভাবছে, আপনার দ্বারা করা কোনো ভালো কাজের কথা ভাবছে, যেই কারণে এই মানুষটা আপনাকে আকর্ষিত করছে, যেই কারণে আপনি এর প্রতি অ্যাট্রাক্ট হচ্ছেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি এই মানুষটার প্রতি ভাবতে বাধ্য হচ্ছেন। আপনার কি মতামত কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন।